দশ জুলাই দুই হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া আবু সাইদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম Shoot Me I Bare My Chest. July গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে প্রথম জুলাই স্মৃতিস্তম্ভে স্মৃতিস্তম্ভ নির্মাণ শুরু হয় কোন জেলায়? উত্তর সিরাজগঞ্জ। বাংলাদেশে প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার কোথায় স্থাপিত হয়েছে? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। সম্প্রতি দেশে প্রথমবারের মতো স্টার্টআপ খাতে ব্যাংক ঋণ ও ইকুইটি বিনিয়োগের জন্য একটি বিস্তৃত নীতিমালা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে তিন দিনব্যাপী শুল্ক আলোচনা শুরু হয় নয় থেকে এগারো জুলাই দুই হাজার পঁচিশ। সম্প্রতি নয় জুলাই দুই হাজার পঁচিশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে কতটি দেশের উপর শুল্ক আরোপ করেছে? ষাটটি দেশ। সম্প্রতি নয় জুলাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্রাজিলের উৎপাদিত পণ্যের উপর কত শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছে? Fifty percent. সম্প্রতি গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অভিযানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে প্রতিবেদন দেওয়া জাতিসংঘ বিশেষজ্ঞ ফ্রান্সেস্কার উপর নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন। সম্প্রতি গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অভিযানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে প্রতিবেদন দেওয়ায় জাতিসংঘ বিশেষজ্ঞ ফ্রান্সেস্কার উপর নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন। সম্প্রতি ইয়েমেন হুতি বিদ্রোহীরা নিজস্বভাবে যে নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে তার নাম কি? ফালক। ইস্তিতা কোন দেশের পরামর্শ ভিত্তিক একটি ডিজিটাল প্ল্যাটফর্ম? সৌদি আরব। সম্প্রতি রাশিয়া ইউক্রেনে সর্বকালের সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে কবে? নয় জুলাই দুই হাজার পঁচিশ। সম্প্রতি রাশিয়া ইউক্রেনে সর্বকালের সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে কবে? নয় জুলাই দুই হাজার পঁচিশ।